আসসালামু আলাইকুম। ঘরে তেলাপোকা, টিকটিকি, মাকড়সা থাকবে না তা কখনো কি হয়? পোকামাকড় নেই এমন কোনো বাসা খুঁজে পাওয়া ভার। কারো বাসায় পোকামাকড় কম আর কারো বেশি। পোকামাকড় একবারেই বাড়িতে নেই এমন খুঁজে পাওয়া খুব কঠিন। পোকামাকড় একবার বাড়িতে ঘাঁটি গেড়ে বসলে তা দূর করা কঠিন হয়ে পড়ে। গরমকালে এদের উৎপাত বেশি বেড়ে যায়। ঘরোয়া কিছু উপায়ে পোকামাকড় থেকে রক্ষা করা সম্ভব। উপায়গুলো জেনে নিন আজকে এই ভিডিও থেকে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আমি ঘরোয়া আটটা টিপসের কথা তোমাদেরকে বলবো। এই আটটা টিপস দিয়ে তোমরা যে কেউ খুব সহজেই বাসা থেকে পোকামাকড় দূর করে দিতে পারবে। যেমন এক কর্পূর, দুই লেবুর রস, তিন ভিনেগার, চার শসা, পাঁচ বেকিং সোডা, ছয় রসুন, সাত নম্বরে হচ্ছে লবণ, আট নম্বরে তেজপাতা এবং নয় নম্বরে অ্যাসিড ও চিনি, দশ নাম্বার পুদিনা পাতা, এগারো নাম্বার গোলমরিচের পেস্ট, সিলিকা জেল বারো নম্বরে, তেরো নাম্বার হচ্ছে পিপারমেন্ট অয়েল এবং তার সঙ্গে আছে হচ্ছে পুদিনা পাতা, ল্যাভেন্ডার, লেমন গ্রাস, রোজমেরি, পেঁয়াজকলি, মৌরি, ধনে পাতা, গাঁদা। তো এই জিনিসগুলো দিয়ে তোমরা যে কেউ এই পোকামাকড়ের উপদ্রব থেকে মুক্তি পেতে পারো। তো আমাদের ঘরে কম বেশি এই জিনিসগুলো কিন্তু থাকেই, তাই আমরা এগুলো দিয়ে কিভাবে এই পোকামাকড়ের উপদ্রব থেকে মুক্তি পাবো সেটা শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তো এই কর্পূর, এই কর্পূর দিয়ে কিভাবে আমরা এই পোকামাকড়ের উপদ্রব থেকে বাঁচবো সেটা জেনে নেই। কর্পূর ঘর ঘরে থাকলে পোকামাকড় দূরে থাকে। কর্পূরের গন্ধ সহ্য করে না পিঁপড়া কিংবা আরশোলা। তাই কর্পূর ঘরের কোনায় বা যেখানে পোকার উৎপাত সেখানে ছড়িয়ে দিন। দুই নম্বরে লেবুর রস। লেবুতে থাকে অ্যাসিড জাতীয় পদার্থ ও অ্যাসিডের গন্ধ পোকামাকড়ের সহ্য করতে পারে না। তাই লেবুর খোসা ছোট ছোট টুকরো করে কেটে ছড়িয়ে দিন ঘরে অথবা যেখানে পোকামাকড় আপনার ঘরে ঢুকতে পারে সেখানে। তিন, ভিনেগার। ঘরের উপাদান ভিনেগার দিয়ে দূর করতে পারেন পোকামাকড়। এক অংশে ভিনেগার এবং দুই পানি মিশিয়ে নিন। এই মিশ্রণটি ঘরের আনাচে কানাচে ব্যবহার করুন, দেখবেন পোকার বংশ ধ্বংস হয়ে গেছে। শসা, ঘরের শশার টুকরো ছড়িয়ে রাখতে পারেন, তাতে পোকামাকড় কমে যাবে। পাঁচ নাম্বারে হচ্ছে বেকিং সোডা। কম বেশি সবার বাসায় কিন্তু বেকিং সোডা থাকে। আর আমি যেসব উপকরণ বলছি এগুলো সবার ঘরে কম বেশি অবশ্যই থাকে। তো এগুলো দিয়েই কিন্তু এই ঘরোয়া টোটকাগুলো দিয়েই কিন্তু পোকামাকড়ের উপদ্রব থেকে সবাই আমরা রেহাই পেতে পারি। বেকিং সোডা প্রাকৃতিক কিলার হিসাবে পরিচিত বেকিং সোডা ঘরে যে সকল স্থানে দিয়ে স্থান দিয়ে পোকামাকড় প্রবেশ করতে পারে সেই স্থানে বেকিং সোডা ছিটিয়ে রাখুন। কিছুদিন পর ভ্যাকিউম ক্লিনার দিয়ে বেকিং সোডা পরিষ্কার করে ফেলুন। তারপর আবার বেকিং সোডা ছিটিয়ে রাখুন ঘরের বিভিন্ন স্থানে, এটি ঘরের পোকামাকড় দূর করে দেবে। ছয় নম্বরে হচ্ছে রসুন। যেখানে পোকামাকড় বাস বাস করে সেখানে রসুন কেটে বা বেটে ছড়িয়ে দিন। রসুনের উগ্র গন্ধ পোকামাকড় তাড়াতে সাহায্য করবে। লবণ, সামান্য লবণ জলে মিশিয়ে নিন। এবার ওই নুন মেশানো জল ব্যবহার করে ঘর মুছুন বা প্রেস করে দিন সারা বাড়িতে। তেজপাতা, পোকামাকড় তাড়াতে তেজপাতা খুবই উপকারী। রান্নাঘরে তোষকের নিচে বা ঘরের কোনায় রেখে দিন কয়েকটি তেজপাতা, পোকামাকড় পালানোর রাস্তা খুঁজে পাবে না। ছয় নাম্বার সাত আট নাম্বারে হচ্ছে পুদিনা পাতা। পোকা দূর করতে পুদিনা পাতা বেশ কার্যকর। কিছু পরিমাণ পুদিনা পাতা কুচি করে বিছানায় বা তোষকের চারপাশে ছিটিয়ে দিন। এছাড়া কাপড়ের ভিতরে রাখলে রাখতে পারলে পুদিনা পাতা পোকা দূর করার পাশাপাশি কাপড়ের একটি সুগন্ধ ছড়াবে। গোলমরিচের পেস্ট, তেলাপোকা নেই এমন বাড়ি একটিও খুঁজে পাওয়া যাবে না। এই যন্ত্রণাদায়ক উপদ্রবের হাত থেকে রেহাই করার জন্য গোলমরিচ গুঁড়া, পেঁয়াজ, রসুন, পানি দিয়ে পেস্ট তৈরি করে নিন। পেস্টটা কিছুটা তরল করে তৈরি করবেন। এবার এটি প্রেস প্রেসের বোতলে ভরে রাখুন। যেখানে তেলাপোকা দেখবেন সেখানে প্রেস করুন, দেখবেন তেলাপোকা পালিয়ে গেছে। শুধু তেলাপোকা না, অন্যান্য পোকামাকড়ের হাত থেকেও আপনার ঘরকে রক্ষা করতে পারবেন। পুদিনা পাতা, পুদিনা পাতা প্রধানত মাছির উপদ্রব কমাতে সাহায্য করে। বাড়ির যে অংশ মাছির আনাগোনা বেশি সেখানে লাগান পুদিনা গাছ, মাছির হাত থেকে রক্ষা পাবেন।
পেঁয়াজ কলি মাছি, ছারপোকা জাতীয় পোকাদের উপদ্রব কমাতে সাহায্য করে পেঁয়াজকলি। মৌরি, বাড়িতে মৌরি গাছ লাগান, ছারপোকা শামুক জাতীয় পোকামাকড় আসবে না। ধনিয়া পাতা, এই গাছ বাড়িতে লাগাবেন, গোবরের পোকার উপদ্রব থেকে রক্ষা পাবেন খুব সহজেই। গাঁদা মানে গাঁদা ফুল, গাঁদা গাছ, গাঁদা ফুলের গাছ লাগালেও মশা মাছির উপদ্রব কমে, পাশাপাশি গাঁদা গাছের শিকড় আমাদের জন্য খুবই উপকারী এবং গাঁদা ফুলের থাকলে মশা মাছি বাসার চারিদিকে আনাগোনা কমে যাবে, তাই কিন্তু গাঁদা ফুলও লাগাতে পারেন। তো গাঁদা ফুল যেমন বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পায়, তেমনও কিন্তু অনেক উপকারী একটা ফুলের গাছ। তো আমি যে সকল ঘরোয়া টোটকার কথা তোমাদেরকে বলছি, সচরাচর সবার বাড়িতেই কিন্তু এইরকম এই টোটকাগুলো কিন্তু আমাদের বাসায় থাকে। আমরা কিন্তু চাইলেই এই ঘরোয়া টোটকাগুলো দিয়ে মশা মাছি এবং অন্যান্য যে পোকামাকড়গুলো আছে খুব সহজেই কিন্তু আমরা বাসা থেকে তাড়িয়ে দিতে পারি। যেমন আরও আছে লেমন গ্রাস, এই ঘাস এই ঘাস থেকে পাওয়া যায় তেল যা মশা মাছি দূর করে। তবে শুধু তেলেই নয়, লেমন গ্রাস বাড়িতে লাগালে তার উগ্র গন্ধে বাড়িতে পোকার উপদ্রব কমে যায়। রোজমেরি, রোজমেরি গাছ থেকে পাওয়া যায় রোজমেরি তেল, যা পোকামাকড়ের উপদ্রব কমাতে সাহায্য করে। ফলে বাড়িতে এই গাছ লাগালে উপকার মানে উপকৃত হতে পারেন। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের একটুও ভালো লাগে, যদি একটুও উপকারে আসে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। আর এইরকম ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আজকে আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে আবারও। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।